হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে বাগানের টবের মধ্যে ফুল গাছ, আঙ্গুর গাছ, মালটা, পেঁপে, তারপর সফেদা, স্ট্রবেরি, এগুলো গাছ টবের মধ্যে লাগানো আছে। আঙ্গুর গাছ এগুলো টবের মধ্যেই করানো হবে, কারণ মাটিতে ভালো সার না থাকার কারণে টবের মধ্যেই লাগানো হয়েছে। এবং গাছ টবের মধ্যে হয়। এটা হচ্ছে আঙ্গুর গাছ। তো আপনারা দেখেন, এটা একটা বাগানের জন্য টবের মধ্যে অনেক ফলের গাছ লাগানো হয়েছে। স্ট্রবেরি, তারপর ড্রাগন, মালটা, সফেদা, পেয়ারা, কমলা, আরো অনেক গাছ আছে। বেদানা, এই যে একটা গাছে মালটাও আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলান, এটা হচ্ছে বেদানা গাছ, কাটিং করা হয়েছে, কাটিং থেকে কুশি বের হয়েছে। তো এখন দেখেন, এটা একটা পরিপূর্ণ গাছ, বেদানা, স্ট্রবেরি, স্ট্রবেরির গাছ। স্ট্রবেরি খেতে অনেক সুস্বাদু, শিশুদের জন্য অনেক ভালো। এটা আপেল গাছ। তো 2-3 মাস পর আপনারা দেখতে পাবেন এগুলোর মধ্যে ফল আসবে, সেই ভিডিও আমি দেখাবো। এটা হচ্ছে একটা বাগানের জন্য করানো হবে আঙ্গুর গাছ। এটা কি গাছ জানি না।
এটা গাব গাছ, তারপরে পেয়ারা, এখানে তিন ফলেরও গাছ আছে। সার প্রচুর টবে, এখানে গাছগুলো ভালো হবে। আঙ্গুর গাছ তো অনেক ভালো, খেতেও সুস্বাদু। আঙ্গুর গাছ বাগান পরিপূর্ণ হলে আপনাদের ভিডিওতে দেখানো হবে। এখানে পেয়ারা গাছ আছে। তারপর এই যে ভালো মাটি সার থাকার কারণে অ্যালোভেরা গুলো অনেক সুন্দর হয়েছে, বাচ্চাও দিয়েছে সুন্দর। এই যে মালটা গাছ, মালটাতে একটা মালটাও আছে। টব যখন কেনা হয়েছে তখন ধরছে আর কি। তারপরে এখন এটা হচ্ছে আমড়া গাছ, আমরা নাকি লেচু, লেচু, লেচু গাছ। হচ্ছে পেয়ারার কাটিং, পেয়ারা গাছের কাটিং এখানে কুশি হবে। এই যে একটা কাটিং, এটা কুশি হয়েছে। এই যে বেদানা গাছ, বেদানা গাছেরও কুশি হয়েছে। এগুলো অনেক ভালো হবে। অল্প অল্প জায়গাতেই বেদানা ধরবে, লাল লাল বেদানা, খেতেও সুস্বাদু হবে। বেদানা শিশুদের জন্য অনেক ভালো, রক্ত সঞ্চালন, রক্ত হয়। তো এখন আরো গাছ আছে, যে দেখেন, এই যে এটা তো দেখানো হয়েছে, খুশি হয়েছে সুন্দর। আরো দেখতে পাবেন গাছ। এই যে এটাও কাটিং আছে, কুশি বের হচ্ছে বেদানার।
আপেল গাছও আছে। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এখন এই ভিডিওটাতে থাকবেন, আরও ভিডিও দেওয়া হবে বাগানে কি কি গাছ লাগানো হলো। তো বন্ধুরা, চ্যানেলটাতে আমার সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।